প্লিজ আমার খোঁজ করো না, আমি ধোকাবাজ একটা মেয়ে। তোমার জীবনে আমার থেকেও হাজার গুণ ভালো মেয়ে আসবে। ভালো থেকো।
আর কিছু লেখা নাই। আমি ধপাস করে মাটিতে বসে পড়ি। আমার এখন কি করণীয় সেটাই মাথায় কাজ করছে না। হেনা আমার থেকে দূরে চলে যেতে কেন চাইছে? এমনটাই যদি হতো তাহলে শুরুতে সে আমায় ওর ভালোবাসায় কাবু কেন করলো? ওর যদি দূরে সরে যাওয়ার এই নিয়তি থাকতো তাহলে আমায় ভালোবেসেছিল কেন? হাজারটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। তার উপরে আরুর কোনো খোঁজ নাই। আজ 6 মাসের উপরে সে আমার এত ভালো বন্ধু ছিল, কিন্তু হঠাৎ কি এমন হলো যে সে আমার থেকে দূরে সরে গিয়েছে? না, ঘটনা তো কিছু একটা আছে, এর ভিতরে রহস্য কি সেটা আমার বের করতে হবে। আসল মারপ্যাচটা কোথায় সেটা আমি বের করেই ছাড়বো। তারপর আমি হোটেলে ফিরে আসি। রুমের দরজায় বাড়ি দিতেই নুসরাত দরজা খুলে দেয়, কারণ আমি আসার সময় ফোন করে দিয়েছি যে আসছি। নুসরাতের চোখ মুখ লাল হয়ে ফুলে আছে। আমি দেখেই বুঝতে পারি যে মেয়েটা অনেক সময় ধরে কান্না করেছে, তাই তার চোখ মুখ লাল হয়ে আছে ফুলে। নুসরাত আকাশকে দেখতে পেয়ে বিছানা থেকে নেমে আসে। এই মেয়ে, কি হাল করেছো চেহারার? নুসরাত খপ করে আমার কলার ধরে ফেলে।
এই কুত্তা বিলাই খাটা শুল্লুক, তুই আমাকে একা রেখে কোথায় গিয়েছিলি? হ্যাঁ, তুই জানিস আমার কত ভয় লাগছিল, কেউ যদি আমার সাথে কিছু করে বসতো।
বলে আবার কান্না শুরু। আমি তো আল্লাহ, এই মেয়ে করছেটা কি? একে তো কলার ধরেছে, দুই আবার তুই তুকারিও করছে। ওর মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে। কাকে কি বলছে, ওর মধ্যে কোনো হিতাহিত জ্ঞান নাই। এই প্লিজ প্লিজ কান্না থামাও, সত্যি অনেক জরুরি একটা কাজে গিয়েছিলাম।
এই কুত্তা, তুই এমন কি কাজে গিয়েছিলি যে আমার সঙ্গে করে নিয়ে যেতে পারলি না? একটা অবলা মেয়েকে এভাবে রেখে চলে গেছিস, কুত্তা কোথাকার।
প্লিজ নুসরাত, তুমি শান্ত হও, আমি জানি তোমার মাথা ঠিক নেই।
এই তোর মাথা ঠিকের গুষ্টি মারি, তুই আমাকে এত সময় কাটিয়েছিস, এখন তোকে আমি শাস্তি দিব। তুই মাথা নিচু কর।
আমি নিশ্চুপ।
এই উল্লুক, তোকে মাথা নিচু করতে বলেছি।
এই এই রেগে যাচ্ছ কেন? করছি করছি। আমি মাথা নিচু করলে আমার চুলগুলো মুঠো করে ধরে টানতে থাকে নুসরাত। আমি তো ব্যথাই শেষ। প্লিজ নুসরাত ছেড়ে দাও, খুব লাগছে। নুসরাত আমাকে ছেড়ে দিয়ে জড়িয়ে ধরল।
স্যার প্লিজ আমায় আর কখনো একা রেখে যাবেন না, আমার একা একা খুব ভয় করে।
নুসরাত নাক টেনে টেনে কান্না করতেছে। আমি কি বলবো কিছুই মাথায় কাজ করছে না। মেয়েটার হিতাহিত জ্ঞান নাই, তাই সে আমায় জড়িয়ে ধরেছে। সে হয়তো জানেই না সে কেমন ধারা আচরণ করছে, আর আমি যে তার অফিসের বস সেটা সে ভয়ের সাথে গুলিয়ে খেয়ে ফেলেছে। কিন্তু আমার চরম লেভেলের হাসি পাচ্ছে নুসরাতের নাক টেনে কান্না করা দেখে। এই মেয়ে হয়েছে, যাও ফ্রেশ হয়ে আসো, পরে আমি যাব। আমি আসার সময় খাবার অর্ডার করে দিয়ে এসেছি, এখন হয়তো খাবার দিয়ে যাবে। নুসরাত লক্ষ্মী মেয়ের মতন ফ্রেশ হতে চলে যায়। দুজনেই ফ্রেশ হয়ে খাবার খেয়ে নেই। একই রুমে দুইটা বেডরুম, একটাতে নুসরাত আরেকটাতে আমি শুয়ে আছি। এত কিছুর ভিড়েও আমি কোনোভাবে হেনাকে ভুলতে পারছি না। না, কিছু একটা করতে হবে। হেনা হয়তো এই শহরেই থাকে। আমি সিদ্ধান্ত নেই আরো কয়েকদিন চিটাগাং শহরে থাকবো, যে করে হোক হেনাকে খুঁজে বের করব। কিন্তু কি করে খুঁজবো, এত বড় শহর। তখনই মাথায় আসলো হেনার আব্বুর কথা।
হেনার আব্বু তো ওসি, তিনি একটা না একটা থানায় তো অবশ্যই পেশাগত আছে। আর হেনাকে যেহেতু এই শহরে দেখেছি, তার মানে ওর বাবাও এই শহরের যে কোনো একটা থানার ওসি। আমি রানাকে ফোন করি, এই রানা, চিটাগাং শহরে যতগুলো থানা আছে সবগুলো থানার অফিসার পদে যারা যারা আছে তাদের ছবি সহ ডিটেলস চাই।
ওকে ভাই, কাল সকালের মধ্যেই পেয়ে যাবেন।
আর কাল সকালে আমাদের যত পরিচিত মানুষ আছে চট্টগ্রামে সবাইকে একটা জায়গায় মিট আপ করতে বলবি আমার সাথে। জায়গার ঠিকানা টেক্সট করে দিচ্ছি।
আচ্ছা ভাই।
তারপর আমি ফোন কেটে দেই। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে হোটেলের একটা বয় এসে খাবার দিয়ে যায়, সাথে একটা ফাইলও দিয়ে যায়। আমি ফ্রেশ হয়ে এসে ফাইলটা ঘাঁটতে আরম্ভ করি। ফাইলটা রানা পাঠিয়েছে লোক দিয়ে। আমি একটা একটা করে কাগজ আর ছবি ঘেটে ঘেটে দেখছি। কাগজের মধ্যে অফিসারদের সমস্ত তথ্য আছে। ফুট করে হেনার আব্বুর কাগজটা সামনে চলে আসে। কাগজের উপরে হেনার আব্বুর ছবি। আমি একবার দেখে চিনতে পেরে যাই যে এটা হেনার আব্বু। সকালবেলা নুসরাতকে বলি, তুমি থাকো, আমি একটা কাজে যাচ্ছি, আর তোমার সাথে দুইটা মেয়ে সবসময় থাকবে, ভয় পাওয়ার কিছুই নেই। নুসরাতকে রেখে সে বের হয়ে যায়। আমি অক্সিজেন চলে যাই। সেখানে রানার সমস্ত ছেলে পেলে অপেক্ষা করছে আমার সাথে মিট আপ করতে। আমি ওদের সাথে মিট আপ করি। তারপর সব কয়টাকে নিয়ে কাগজের ঠিকানা মতো চলে যাই। আমি সবাইকে বাহিরে থাকতে বলি। একাই থানার ভিতরে ঢুকি। ভিতরে ঢুকেই দেখি হেনার আব্বু চেয়ারের উপরে বসে আছে। হেনার আব্বু আমাকে দেখতে পেয়ে থতমত খেয়ে যায়। কলিজার পানি যেন সব শুকিয়ে গেছে ওসির, এখনই যেন দম আটকে মারা যাবে। আমি কোনো কথা ছাড়াই ঠাস করে ওসির গালের মধ্যে থাপ্পড় লাগাই দেই। থানার সবাই তো থ হয়ে তাকিয়ে আছে আমার দিকে। এই এলাকায় ওসিকে ভয় পায় না এমন কেউ নাই। আর থানার লোকেরা তো বাঘের মতো ভয় পায় ওসিকে, কারণ এলাকায় এসে অনেক গুন্ডা বদমাইশকে সে মেরে সোজা করে ফেলেছে। আর সেই ওসিকেই থাপ্পড় মারলাম আমি। এই ওসি হেনা কই, তাড়াতাড়ি বল, না হয় তোর লাশ বের হবে আজই থানা থেকে। ওসি ঝাপটি মেরে আমার পায়ে পড়ে যায়।
আকাশ ভাই, আমাকে মাফ করে দেন।
এই ওসি, তুই মাপ চাচ্ছিস কেন? তোর মাপ চাওয়ার কিছুই নাই। আমার শুধু হেনাকে চাই, না হয় তোর আজ কি হাল করবো তুই নিজেও ভেবে পাবি না।
আকাশ ভাই, প্লিজ আপনি শান্ত হন, আমি হেনার কাছে নিয়ে যাচ্ছি আপনাকে।
থানার সবাই এখনো হা হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে, ভাবছে ওসি করছেটা কি, সামান্য একটা ছেলের পায়ে ধরে বসে আছে। কে এই ছেলে? কারোর মাথায় যেন কোনো কিছু ঢুকছে না। ওসি আমাকে নিয়ে ওর বাড়িতে যায়। হেনা কই?
ভাই, ওই রুমটাতে আছে।
আমি কোনো কথা ছাড়াই রুমের দরজা ঠেলে ভিতরে ঢুকে যাই। তারপর দরজা লক করে দেয়। আমার তো মাথা ভর্তি রাগ। আজ আমার সমস্ত প্রশ্নের উত্তর চাই। হেনা খাটের উপরে পা মেলে বসে আছে। সে আমাকে দেখে তো থতমত খেয়ে যায়।
এই এই তো তুমি?
হ্যাঁ আমি। কেন, অন্য কারোর আসার কথা ছিল নাকি?
আকাশ, কি সব বলছো উল্টাপাল্টা? আর তুমি এখানে কেন এসেছো? প্লিজ চলে যাও এখান থেকে। তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক বহু আগেই শেষ হয়ে গিয়েছে।
তোমার চেহারাও আমি দেখতে চাই না, প্লিজ চলে যাও এখান থেকে।
আমার তো মেজাজ গরম হয়ে গেছে। আমি গিয়ে হেনাকে ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলে দেই আর গলা চিপে ধরি, এই মেয়ে, তোর কথাই কি আমি এখান থেকে চলে যাব নাকি? অনেক কষ্ট দিয়েছিস তুই আমাকে, তোর সাথে হিসাব চুকানো বাকি এখনো আমার। আজ সমস্ত শোধ তুলবো আমি তোর থেকে। 6টা মাস পুরো পাগল ছিলাম আমি, তোর চিন্তায় আমার রাতের ঘুম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। তুই আমার সাথে এমন ধারা ছলনা করলি কিভাবে? তার জবাব আজ তোকে দিতে হবে কুত্তার বাচ্চা। আমি হেনাকে ছেড়ে দিয়ে কোমর থেকে বেল্ট খুলতে আরম্ভ করি। তোর শরীর থেকে আজ আমি হাড্ডি মাংস আলাদা করে ফেলবো। হেনা তো ওই অবস্থায় এই খাটের উপরে জড়সড় হয়ে পড়ে আছে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। কি করণীয় এখন তার কিছুই বুঝে উঠতে পারছে না। আমি বেল্টটা খুলে হাতে নিয়ে হেনাকে ইচ্ছে মতো মারতে আরম্ভ করি। হেনা ব্যথার তাড়নায় মুখ চেপে কান্না করছে আর আমার কাছে মিনতি করছে,
প্লিজ আকাশ, আমায় ছেড়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে।
কিন্তু না, আমি ছাড়ছি না। আমি আজ মানুষ থেকে পশুতে রূপান্তরিত হয়েছি। হেনাকে বেল্ট দিয়ে মেরেই চলেছি। বেল্টের বাড়ির চোটে হেনার শরীরের বিভিন্ন স্থান থেকে ফেটে রক্ত বের হচ্ছে। ঠোঁট তো কেটে রক্তে লাল হয়ে গিয়েছে একদম। হেনার বাবা মা বাহির থেকে মিনতি করছি,
প্লিজ আকাশ ভাই, আমার মেয়েটাকে ছেড়ে দিন, সে মরে যাবে।
আমি একটা পর্যায়ে নিজে কান্না করে দেই হেনার অবস্থা দেখে, বিশেষ করে ঠোঁট কেটে রক্ত পড়ছে এটা দেখে চেঁচিয়ে কান্না করে দেয়। হাত থেকে বেল্টটা ফেলে দিয়ে হেনাকে ঝাপটে জড়িয়ে ধরে বলি, কলিজা তুই এটা কেন করলি? তুই কি জানিস না তুই ছাড়া যে আমার নিঃশ্বাস নেওয়া পর্যন্ত দায়ী হয়ে গিয়েছে? তোকে ছাড়া একটা নিঃশ্বাস নেওয়ার কথা পর্যন্ত চিন্তা করতে পারি না আমি। তোর যদি সত্যি কিছু হয়ে যেত তাহলে আমি কিভাবে বেঁচে থাকতাম বল? কি কারণে তুই আমাকে এতটা কষ্ট দিলি? হেনাও কান্না করছে আমাকে জড়িয়ে ধরে।
কলিজা এমনটা করেছে বলে আজ তুমি জীবিত আছো, না হয় তোমাকে ও মেরে ফেলতো। তোমার ভালোর জন্যই আমি এমন একটা নাটক করে তোমার থেকে দূরে সরে গিয়েছি, কারণ তোমার ক্ষতি হোক এটা আমি চাই না। দরকার হয় দূর থেকে ভালোবাসবো, তাও তোমার ক্ষতি হতে দেই কি করে বলো?
হেনা, তুমি কি বলছো? আমার তো কিছুই ঢুকছে না মাথায়। কিসের ক্ষতির কথা বলছো? আর আমাকে কে মেরে ফেলতো? হেনা চুপ করে আছে। প্লিজ হেনা বলো, এইভাবে চুপ করে থেকো না। কে আমায় মারতে চায় যার জন্য তুমি আমার থেকে এত দূরে সে গিয়েছো? হেনা আমাকে ছেড়ে দিয়ে।
শোনো তাহলে, তোমাকে শুরু থেকে সবটা বলি। আরো তোমায় মেরে ফেলতে চায়,
আমার তো হুঁশই উড়ে যায় হেনার কথা শুনে। কি বলছো হেনা, এটা কি করে সম্ভব? আর আরুই বা আমাকে কেন মারতে চাইবে?
কারণ তুমি জাফর ইকবালের নাম শুনেছ, যিনি বাংলাদেশের টপ বিজনেসম্যান ছিল একটা সময়, যাকে তোমার বাবা টক্কর দিয়ে প্রথম পজিশনে দখল করেছে।
হ্যাঁ চিনি, কিন্তু ওনার সাথে আরো সম্পর্ক কি? আর জাফর ইকবাল তো মারা গিয়েছেন।
আরো কে জানো? আরো হচ্ছে জাফর ইকবাল সাহেবের মেয়ে। সে তোমার উপরে প্রতিশোধ নিতে চায়।
আমার তো চোখ বড় বড় হয়ে যায় হেনার কথা শুনে। কিন্তু কেন? আমি ওর কি ক্ষতি করেছি?
তুমি ক্ষতি করনি, কিন্তু তোমার বাবা করেছে। জাফর ইকবাল সাহেব দীর্ঘ বহু বছর দেশের টপ মধ্যে বিজনেসম্যানের তালিকায় ছিল, যাকে তোমার বাবা হারিয়ে দিয়ে প্রথম পজিশন দখল করে। এটা জাফর ইকবালের সহ্য হয়নি। তিনার থেকেও শীর্ষে কেউ পৌঁছে গেছে এটা তিনি মানতেও পারেনি, যার কারণে তিনি ডিপ্রেশনে চলে যায়। পরে একটা সময় দেখা যায় তিনি অতিরিক্ত ডিপ্রেশনে যাওয়ার ফলে হার্ট অ্যাটাক করে মারা যায়।
ওনার বাসার সবাই জানতো ওনার পজিশন অন্য কেউ দখল করার ফলে তিনি ডিপ্রেশনে চলে যায় আর তাই থেকে হার্ট অ্যাটাক করে। তাই তেনার বড় মেয়ে আরও শপথ করে, যাদের কারণে ওনার এই অবস্থা হয়েছে তাদের কাউকে শান্তি দিবে না সে। জাফর ইকবাল সাহেবের মৃত্যুর জন্য সবাই তোমার ফ্যামিলিকেই দায়ী করেছিল। তাই আরও কাজে নেমে পড়ে তোমাদের জীবন থেকে সুখ নামক বস্তুটাকে মুছে দিতে। আরও বহু আগে থেকে সুযোগ খুঁজছিল যে তোমার জীবন থেকে সুখ কিভাবে কেড়ে নেবে, কিন্তু কোনোভাবেই তার চিন্তাধারাকে বাস্তবায়ন করতে পারছিল না। এমন সময় মুরগি নিজেই ধরা দেয়, আর সেই মুরগি হচ্ছে তুমি। আরও যেই কলেজে পড়ে তুমি নিজেই সেই কলেজে গিয়ে ভর্তি হলে। তারপর কি, ব্যাস আরও কাজে নেমে পড়লো তোমার পেছনে। সে চেয়েছিল তোমাকে পটিয়ে তোমার ঘরের মধ্যে প্রবেশ করবে আর তোমার পরিবার থেকে সুখ কেড়ে নেবে। সে তোমাকে কাবু করার আগেই তোমার সাথে আমার সম্পর্ক হয়ে যায়, এটা সে কোনো মতেই মানতে পারছিল না। পরে সে লোক দিয়ে আমাকে জিম্মি করে আর বলে আমি যদি তোমার জীবন থেকে দূরে সরে না যাই সে তোমাকে মেরে ফেলবে। এটা শুনে আমি ঘাবড়ে গিয়েছিলাম, আর যখন জানলাম যে জাফর ইকবাল সাহেবের মেয়ে সে, তারপর তো আমার ভয়ের মাত্রা আরো বেড়ে গেল। তখন আমি তাকে বলেছি যে আমি তোমার জীবন থেকে সরে যাব, কিন্তু সে তোমার আর তোমার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। সে তো তোমার জীবন থেকে ভালোবাসা নামক সুখটা কেড়ে নিয়েছেই, তাহলে আর কি চাই? তবে তোমার আচার ব্যবহার দেখে তোমার উপর থেকে তার ক্ষোভটা কমে যায়, তাই সেও আমার শর্তে রাজি হয়ে যায়। সে আমার কথা দিয়েছিল যে তোমার কোনো ক্ষতি সে করবে না, তাই তোমার থেকে দূরে সরে গিয়েছিলাম। কিন্তু আমি জানি তুমি আমায় কখনো দূরে যেতে দিবে না, তাই মৃত্যুর নাটক করি বাবার সাহায্য নিয়ে, যাতে করে তুমি আমায় একদম ভুলে যাও। কারণ কলিজা, তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি মরে গেলেও চাই না। তবে আরও ভাবতে পারে নাই আমি এমন কিছু করে বসবো। আরও ধরে নিয়েছে আমি মরে গিয়েছি, তাই সে নিজের থেকে তোমার থেকে দূরে সরে যায়, কারণ প্রতিশোধ সে নিয়ে ফেলেছে, তোমার জীবন থেকে আমাকে একদম চিরতরে সরিয়ে দিয়েছে।
আমার তো কান্নায় চোখগুলো ঘোলাটে হয়ে আসছে হেনার কথা শুনে। হেনা, তুমি আমার ভালোর জন্য এত কিছু করলে, আর সে আমি তোমাকে না জেনে বেরেহেম ভাবে বেল্ট দিয়ে মারলাম। কলিজা, আমায় মাফ করে দাও।
এই আকাশ, কি বলছো এসব? প্লিজ এভাবে বলো না, আমার খুব কষ্ট হয়।
আমি সাথে সাথে হেনাকে ঝাপটে ধরে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেই আর বলি, কলিজা, এই দুনিয়ায় আমার থেকে তোকে কেউ আলাদা করতে পারবে না। তুই শুধু আমার, আর কারোর না। তোর সমস্ত কিছুর উপরে শুধু আমার অধিকার আছে, আর কারোর কোনো অধিকার নাই। দুজনেই কান্না করছি, তবে হ্যাঁ, এটা কোনো দুঃখের কান্না না, এটা সুখের কান্না। আমার ভিতরে ক্ষোভ জন্ম নিয়ে নিয়েছে। আমি আরুর 12টা বাজিয়ে ছাড়বো। আরু, তুই খালি ওয়েট কর। তুই আমার জীবনের সুন্দর দিনগুলো নষ্ট করেছিস, আমার জীবন থেকে সুখ কেড়ে নিতে চেয়েছিস। এবার আমি তোর রুহুটাই শরীর থেকে বের করে ফেলবো। আমি হেনাকে ছেড়ে দিয়ে ওকে কোলে তুলে নেই। চলো আমার সাথে, আজকের পর তোমাকে এক মিনিটের জন্য চোখ থেকে আড়াল করব না। আমি হেনাকে কোলে করে নিয়ে রুম থেকে বের হই। হেনাও আমাকে জড়িয়ে ধরে আমার কোলের মধ্যে ছোট বাচ্চার মতো জড়সড় হয়ে আছে। আমি রুম থেকে বের হতেই হেনার বাবা আমার পায়ে পড়ে যায়।
ভাই, আপনি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছেন?
ভাই, আপনার পায়ে পড়ি, আমার মেয়েটার কিছু করবেন না, ওর কিছু হলে আমরা মরে যাব।
এই ওসি, একদম চুপ। আমার বউকে আমি নিয়ে যাচ্ছি। হেনাকে আমি আর এক সেকেন্ডের জন্যেও নিজের থেকে আড়াল করব না। ওকে আমি বিয়ে করে সারা জীবন আমার বাসার বউ করে রেখে দিব। অনেক সাধনার পর ওকে আমি ফিরে পেয়েছি। হেনার আব্বু আমার পা ছেড়ে দেয়, কারণ তিনি কিছু একটা লক্ষ্য করেছে। আমি কথা বলার সময় আমার চোখের মধ্যে পানি টলমল করছিল। তিনি বুঝে গেছেন যে আমার মতো ভালো আর কেউ বাসতে পারবে না হেনাকে, আর আমি নিজের জীবন দিয়ে হলেও হেনাকে রক্ষা করব। আমি হেনাকে কোলে করে নিয়েই ঘর থেকে বের হয়ে পড়ি। পরে সিএনজি একটা ঠিক করে সোজা হোটেলে চলে যাই, আর যাদের সাথে মিট আপ করেছিল তাদেরকে থানার সামনে থেকে বিদায় করে দেই, কারণ হেনার বাসায় সবাইকে নিয়ে আসা সম্ভব না। হোটেলে পৌঁছেও হেনাকে আমি কোল থেকে নামাই না। হোটেলে সবাই তো মুচকি মুচকি হাসছে আমার অবস্থা দেখে, কিন্তু আমার এতে কিচ্ছু আসে যায় না। আমি আমার বউকে কোলে উঠিয়েছি। হেনাকে কোলে করে নিয়ে নিজের রুমে যাই। নুসরাত তো আমাকে দেখে অবাক, কারণ তার কোলের মধ্যে মেয়েটাকে।
স্যার, মেয়েটাকে?
তোমাদের ভাবি। নুসরাত ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আমার কথা শুনে।
স্যার, ভাবি মানে?
ভাবি মানে ভাবি, আজকালের মধ্যে আমরা বিয়ে করব। নুসরাতের তো মাথায় ঢুকতেছে না, সে ভাবছে আমি আবার হুট করে কাকে ধরে নিয়ে এসে ভাবি বলছি। নুসরাত সব গুছিয়ে নাও, আজকে আমরা ফিরে যাচ্ছি। তারপর আমি 3টা টিকিট কনফার্ম করে সেদিনই আমি হেনাকে নিয়ে শহরে ফিরে আসি। বাসার সবাই তো অবাক হেনাকে দেখে, যদিও অবশ্য তারা আগে কখনো হেনাকে দেখেনি, কিন্তু আমি তাদেরকে ছবি দেখিয়েছিলাম।
আকাশ, হেনা না মরে গিয়েছে, তাহলে সে ফিরে আসলো কি করে?
আম্মু, তার পিছনে অনেক লম্বা ইতিহাস। এমন সময় আব্বু আসে।
কিসের ইতিহাস?
আমি তারপর সমস্ত কিছু খুলে বললাম। আব্বু তো শুনে পায়ের রক্ত মাথায় উঠে যায়।
কি, জাফর ইকবালের মেয়ের এমন কাজ করেছে? ওয়েট, দাঁড়া, আমি খবর লাগাচ্ছি, ওদের 12টা বাজিয়ে ছেড়ে দিব।
না বাবা প্লিজ, তুমি এমন কিছুই করো না, যা করার আমি করছি। সে আমাকে কষ্ট দিয়েছে, আমার প্রতিশোধ আমি নিব। আর তোমরা বিয়ের ব্যবস্থা করো।
ওকে, তোর যেমনটা ভালো লাগে সেটাই কর।
আমি লোক লাগিয়ে দেই জাফর ইকবাল সাহেবের বাড়ির খোঁজ নিতে। একটু পর খবরই ফোন দিয়ে জাফর ইকবাল সাহেবের বাড়ির সমস্ত ডিটেলস দেয়। আরও যেই বাসাটা দেখিয়েছিল আগে, সেটা যদি হতো তাহলে আমি মিনিটের মধ্যে আরুকে বের করে ফেলতাম, কিন্তু আরু তো সেই শহর ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছে। হেনা তুমি থাকো, আমি একটু আসছি। আমি ল্যাম্বরগিনিটা নিয়ে টান দিয়ে সোজা জাফর ইকবালের সাহেবের বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে দেখতে পাই একটা বয়স্ক মহিলা বাড়িতে। এই যে আন্টি, আরু কোথায়?
বাবা, তুমি কে? আর ওর বন্ধু হয়তো। ও, তুমি কি ওকে দেখতে এসেছো? কিন্তু ও তো এখানে নেই।
মানে তাহলে সে কোথায়?
কেন বাবা, তুমি জানো না তার যে আজ 1 মাস হলো ক্যান্সার। আমার মেয়েটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
আমার তো পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আন্টি কি বলছেন আপনি?
হ্যাঁ বাবা, আজ 1 মাস ধরে আমার মেয়েটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানি না কার বদদোয়া লেগে এমন হয়েছে, কোন পাপের ফল সে ভোগ করছে। বাবা জানো, আমার মেয়েটা ছাড়া আমার আর কেউ নেই। ছোট মেয়েটা থেকেও না থাকার মতো। সে নিজেকে সামলাতে কষ্ট হয়ে যায়, আমাকে সামলাবে কি করে?
উনি বলতে বলতে কান্না করে দেয়। আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আরুর উপর থেকে সমস্ত রাগ মেয়েটার মধ্যে উধাও হয়ে যায়। আর আমি বুঝতে পারলাম বয়স্ক মহিলাটাই আরুর আম্মু। আন্টি, আপনি প্লিজ কান্না করবেন না, আরুর কিচ্ছু হবে না। যত ভালো চিকিৎসা লাগে আমি ওকে করাবো, ওর কিচ্ছুই হবে না। আপনার মেয়েকে আমি আপনার কোলে ফিরিয়ে দিব। আমি আরুর আম্মুর থেকে ঠিকানা নিয়ে হসপিটালে চলে যাই। সেখানে গিয়ে দেখি আরু একটা বেডের উপরে শুয়ে আছে। ওর মুখে মাস্ক লাগানো। তার কেবিনের বাহিরে লেখা ভিতরে প্রবেশ নিষেধ। তাও আমি ডাক্তার থেকে অনেক কষ্টে অনুমতি নিয়ে কেবিনের ভিতরে যাই। আরুকে দেখে আমার বুক ফেটে কান্না আসছে। আমি আরুকে ডাক দেই, এই আরু ওঠ, দেখ আমি এসে গেছি, দেখ তোর বন্ধু আকাশ এসে গেছে। কিন্তু আরুর কোনো সাড়া শব্দ নাই। এই আরু, তুই কি আমার সাথে কথা বলবি না? সেই যে আমাকে ছেড়ে চলে এসেছিস, তারপর তোর আর কোনো খোঁজই পাইনি রে আমি। আরু আস্তে আস্তে চোখ মেলার চেষ্টা করছে। সে চোখ খুলে দেখে আমি তার সামনে বসে আছি। আরুর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আরু আমাকে ইশারায় বলে মুখ থেকে মাস্কটা খুলে দিতে। আমি তাই করি, মুখ থেকে মাস্কটা খুলে দেই।
আকাশ, তুই এসেছিস? আমি জানতাম তুই আসবি, কারণ তোকে না দেখলে যে আমি মৃত্যুর স্বাদ কখনোই ভোগ করতে পারবো না। তোকে যে অনেক কষ্ট দিয়েছি আমি, বিধাতা যে তোর কাছে মাফ না চাইয়ে আমাকে মৃত্যুর স্বাদ ভোগ করাবে না। আকাশ, প্লিজ আমায় মাফ করে দিস রে। তোর জীবন থেকে সুন্দর সময়গুলো আমি কেড়ে নিয়েছি। তোর ভালোবাসার মানুষটা যা আমার জন্য নিজেকে শেষ করে দিয়েছে। পাপ করতে করতে পাপের বোঝা ভারী করে ফেলেছি আমি বাবার মৃত্যুর জন্য। তোদেরকে দায়ী করে তোর জীবন থেকে শান্তি নামক বস্তুটা কেড়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস কর, এখন উপলব্ধি করতে পারছি যে কারোর মৃত্যুর জন্য কেউ দায়ী থাকে না। উপরওয়ালা যখন হুকুম থাকে তখনই তার মৃত্যু হয়। আমি জানি না তোর কাছে কিভাবে মাপ চাইলে তুই আমাকে ক্ষমা করবি, কিন্তু বিশ্বাস কর, তুই যদি মাফ না করিস তাহলে উপরে গিয়েও শান্তি পাবো না।
এই পাগলি মেয়ে, এসব কি বলছিস উল্টাপাল্টা? তোর উপরে আমার কোনো রাগই নাই। আমি সমস্ত কিছু ভুলে গিয়েছি। আর হেনা মরেনি, সে ফিরে এসেছে। সে তোর কথায় আমার থেকে দূরে সরে গিয়েছে এমন একটা নাটক করে। আর এখন সমস্ত কথা বাদ, তোকে আগে সুস্থ হতে হবে।
আকাশ, আমার হাতে যার সময় নাই রে, সুস্থ হয়েও কি করব?
এই মেয়ে একদম চুপ, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হতে পারে না। আমি তোকে বাহিরে নিয়ে গিয়ে চিকিৎসা করব।
আকাশ, প্লিজ এমনটা করিস না, কোনো লাভ হবে না এতে, উল্টো আরো তোর খরচ হবে।
আরও একদম চুপ থাকতে বলেছি তোকে, আর একটা কথা বলবি না তুই। আমি সাথে সাথে ওর বাবাকে ফোন করে বলি, বাবা আজকেই ইন্ডিয়ার 3টা টিকিট কাটো তো বিমানের।
কেন, তুই ইন্ডিয়ার টিকিট দিয়ে কি করবি?
বাবা, হাতে এত সময় নেই, বেশি কিছু বলতে পারবো না, সময় হলে সব বলবো। হেনাকে রেডি থাকতে বলো, আমি এসে ওকে নিয়েই রওনা দিব।
আচ্ছা, আমি টিকিট কেটে রাখছি, আর হেনাকেও বলছি।
আব্বু তৎক্ষণাৎ 3টা টিকিট কেটে রাখে ইন্ডিয়ার। আমি আরুকে হসপিটাল থেকে রিলিজ করে ছাড়িয়ে নিয়ে বাসায় নিয়ে যাই। পরে বাসা থেকে হেনাকে সাথে নিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে ফ্লাইটে করে রওনা দেই। আরুকে মাদ্রাসে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো আমি। সেখানে যাওয়ার পর সেখানকার ডাক্তাররা বলে যে,
অনেক দেরি হয়ে গেছে, তবে শেষ একটা চিকিৎসা করা যেতে পারে। যদি 4 সপ্তাহ কেমো দেয়া যায় তাহলে রোগী সুস্থ হয়ে যাবে। আর যদি এর আগে কিছু হয়ে যায় সেটা উপরওয়ালা জানেন।
না, তাহলে সেটাই করান, আরুকে কেমো দেওয়ার ব্যবস্থা করুন। হয় এভাবে পরপর 4বার কেমো দেওয়া হলো, কিন্তু আরুর কিচ্ছুই হয়নি আল্লাহর রহমতে, বরং সে মোটামুটি সুস্থ হয়ে উঠেছে। আমি আরুকে নিয়ে দেশে ফিরলাম। আরু এখন মোটামুটি সুস্থ। আরু হেনার থেকে মাপ চেয়ে নেয়।
প্লিজ হ্যানা, আমায় মাফ করে দিস। আমি যাদের ক্ষতি করেছি তারাই আমার জীবন বাঁচিয়েছে।
এই আরু, পাগলামো কেন করছিস? তুই জানিস না বন্ধুদের মধ্যে সরি টরি এসব কিছুই চলে না। শোন, আমি সব ভুলে গিয়েছি। এখন থেকে তুই আমার বান্ধবী না খালি, তুই আমার বোনও। সো মাফটাফ ভুলেও চাইবি না।
আচ্ছা।
দেশে আসার কিছুদিন পর আব্বু আম্মু আমার আর হেনার বিয়ের ডেট ফিক্সড করে। তারপর আমাদের বিয়ে হয়ে যায়। আমার আর হেনার বিয়ের সমস্ত কিছু আরুই প্ল্যানিং করে কিভাবে কি করবে। তিনজন একটা পরিবারের মতো হয়ে গিয়েছি। আজ আমার আর হেনার বিয়ে হয়েছে 1 বছর হতে চলল। হেনা মা হতে চলেছে। সবাই তো মহা খুশি, বিশেষ করে বাবা মা, যে তাদের বংশের প্রদীপ আসতে চলেছে। হেনার বাবা মাও এসেছে হেনাকে দেখতে। আমার কেন জানি হেনার বাবার প্রতি অন্যরকম একটা ঘৃণা কাজ করে, কারণ লোকটার আগের চরিত্রের কথা এখনো আমি ভুলতে পারিনি। তাও সমস্ত কিছু ভুলে আপন করে নিয়েছি। সেটা করতাম না অবশ্য, সেটা করেছি খালি একমাত্র হেনার মুখের দিকে চেয়ে। আরও তো মহা খুশি যে হেনার বেবি হতে চলেছে।
এই হ্যানা, তোর তো ছেলে হবে, তুই জানিস?
আরু, তুই কি করে জানলি রে?
কারণ আমার তো বিএফ নাই, বড় নাই, তাই তোর ছেলে হবে। আর আমি তোর ছেলের সাথে চুটিয়ে প্রেম করব।
আল্লাহ রে আল্লাহ, শয়তানকেও হার মানাবি তুই।
এমন সময় আমি অফিস শেষ করে বাড়ি ফিরি। এই যে দুইজনের মধ্যে কি ফুসুর ফাসুর চলছে শুনি।
শুনবা কি ফুসুর ফুসুর চলছে?
এমন সময় আরু হেনার মুখ চেপে ধরে।
এই হ্যানা, প্লিজ বোন না, আর বলিস না।
হেনা মুখ থেকে আরুর হাত ছাড়িয়ে নিয়ে,
এই যে আমার নাকি ছেলে হবে আর তার সাথে নাকি আরু নাকি চুটিয়ে প্রেম করবে, ওর নাকি কেউ নেই।
ও এই কথা, দাঁড়া বদমাইশ মেয়ে, তোর বিয়ের ব্যবস্থা করছি। এইভাবেই হাসি খুশিভাবে চলতে থাকে দিনকাল। কিছুদিন পর আরুর বিয়ের দিন তারিখ পাকা হয়। পাঠক ভাইরা, আপনারা সবাই আইসেন কেমন? এবার ভাগেন। সমাপ্তি।